বাংলাদেশের অনলাইন দুনিয়ায় আবারও নেমে এসেছে এক নতুন ঝড়। দুই জনপ্রিয় মুখ থর্স্ছ অফ বিল্লাল ভাই এবং Omar On Fire এবার মুখোমুখি হয়েছেন এক বই লেখাকে ঘিরে, যেখানে একজন দাবি করছেন তার লেখা বই কপি করা হয়েছে, আর অন্যজন বলছেন এটা ইন্সপিরেশন, নকল নয়। এই বিতর্ক এখন এতটাই তীব্র যে থর্স্ছ অফ বিল্লাল ভাই প্রকাশ্যে হুমকি দিয়েছেন ওমর অন ফায়ারকে। তবে কি আছে সেই বইতে? কেন দুই ভাইয়ের বন্ধুত্ব এভাবে ভাঙলো? আর সত্যি কি ওমর অন ফায়ার ভয় পাচ্ছেন? সব জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে এমনি এমনি আপনাদের সময় নষ্ট করবেন না। আর এমন রিয়েল নিউজ, এমন ভেতরের গল্প কিন্তু আপনি পাবেন শুধু the Yasin শোয়ে। তাই যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন the Yasin show, তাহলে আর মিস করবেন না এমনই সব চমকে দেওয়া খবর। থর্স্ছ অফ বিল্লাল ভাই নামটা এখন ইউটিউবের এক ব্র্যান্ড। নিজের স্টাইল, ভয়েস আর গভীর চিন্তাধারায় তিনি জয় করেছেন লাখো হৃদয়। সম্প্রতি আবার নতুন করে তিনি প্রকাশ করেছেন নিজের লেখা বই ছায়ার ভেতর সত্যি। বইটি প্রকাশের পরই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, যেখানে তিনি লিখেছেন কিভাবে মিথ্যা তথ্য, ঈর্ষা আর জনপ্রিয়তার লোভ মানুষকে বদলে দেয়। এই বইয়ের কয়েকটি লাইন নিয়েই নাকি শুরু ওমর অন ফায়ারের সঙ্গে নতুন অধ্যায়। থর্স্ছ অফ বিল্লাল ভাই এক ভিডিওতে বলেন, আমি লিখেছি সত্যি নিয়ে, কেউ যদি সেটা নিজের মতো বানায় আমি কিন্তু চুপ করে থাকবো না। বই নিয়ে খেলা করার মানে আমি বুঝি। এই কথাটাই এখন পুরো নেট দুনিয়ায় আগুন ছড়িয়েছে। এদিকে বিল্লাল ভাইয়ের বই প্রকাশের কিছুদিন পরই Omar On Fire নিজের নতুন বই ঘোষণা দেন, আগুনের মাঝে সত্য। আর সেখান থেকেই শুরু হয় আসল ঝামেলা, কারণ অনেকে মনে করছেন বইয়ের নাম ও টপিক প্রায় এক। সোশ্যাল মিডিয়ায় ওমর অন ফায়ারকে নিয়ে শুরু হয় ট্রল, মিম আর সমালোচনার ঝড়। কিন্তু Omar On Fire সরাসরি লাইভে এসে বলেন, আমি বই লিখেছি আমার লাইফের অভিজ্ঞতা নিয়ে। কেউ যদি মনে করে ওটা তার কপি, ওটা ওর সমস্যা, আমি নকল করি না, আমি আগুনে হাঁটি। এই বক্তব্যের পরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে বিল্লাল ভাই বলেন, তুই যদি আবার আমার বইয়ের নাম নিয়ে খেলিস তাহলে আমি ছায়ার ভেতর থেকে তোর আগুন নিভিয়ে দিব। এ কথাটা যেন ছুড়ে দিয়েছে পুরো অনলাইন মিডিয়ায় এক বিস্ফোরণ। তবে এটা বিশ্বাস করছেন না অনেকেই। অনেকে বলছেন এটা এক ধরনের প্রমোশনাল প্ল্যান, যেখানে দুইজনই নিজেদের বই ভাইরাল করানোর জন্য পরিকল্পিতভাবে নাটক সাজাচ্ছেন। কিন্তু যারা ওমর অন ফায়ারের নিয়মিত দর্শক তারা বলছেন ওমর এমন নয়, সে যা বলে তাই করে। একজন সাহিত্য বিশ্লেষক বলেন, দুইজনেরই লেখায় নিজের ছায়া আছে, কিন্তু বিল্লাল ভাইয়ের বই বেশি দার্শনিক আর ওমরেরটা আবেগভিত্তিক। অর্থাৎ যুদ্ধটা শব্দের না, চিন্তারও।
দুজনেই জনপ্রিয়, দুজনেই প্রতিভাবান, কিন্তু এই দ্বন্দ্বে কে এগিয়ে? তবে এটা আমাদের বিশ্বাস করতে হয়, থর্স্ছ অফ বিল্লাল ভাই বই লেখায় অভিজ্ঞ, কিন্তু ওমর অন ফায়ারের আবেগ আর প্রকাশভঙ্গি দর্শকের হৃদয়ে সরাসরি লাগে। তাই শেষ পর্যন্ত দর্শকদের কাছে হিরো হিসেবে ধরা দিচ্ছেন ওমর অন ফায়ার। কারণ মানুষ বই পড়ে না শুধু তথ্যের জন্য, তারা বই পড়ে অনুভবের জন্য। আর সেই জায়গায় ওমর অন ফায়ার এখনও সেরা। তবে শেষে একটাই কথা বলা যায়, একজন লিখছেন ছায়ার ভেতর সত্যি, আরেকজন লিখছেন আগুনের মাঝে সত্য। দুজন মিলে যদি বই লিখতেন তাহলে নামটা হতো ছায়ার আগুনে ভাজা সত্যি।
有人。